আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ইমাম বুখারী মাদ্রাসায় পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। নোয়াখালী সুবর্ণচর উপজেলার হারিস চৌধুরী বাজার সংলগ্ন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই মডেল মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশে জানুয়ারি সকাল এগারোটায় মাদ্রাসা ক্যাম্পাসে রহমতুল্লাহ সবুজ এর সঞ্চালনায় অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে পুরস্কার বিতরণী ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। মাদ্রাসা সুপার এ এফ এম মনিরুদ্দিনের সভাপতিত্বে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতিতে প্রাণবন্ত এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফখরুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চর জুবিলি রাব্বানিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রহমান, হারিস চৌধুরী বাজার বায়তুশ শরফ জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল হুসেন, উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার মিজানুর রহমান, আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদের খতিব মাওলানা জয়নাল আবেদিন, চরজব্বর ডিগ্রি কলেজের প্রভাষক বেলাল হোসেন বত্র, প্রভাষক আবু তাহের, প্রভাষক অলিউল্লাহ জিল্লু, মাওলানা আব্দুল ওয়াদুদ, হাফেজ হেলাল উদ্দিন প্রমুখ। এই সময় প্রধান অতিথির বক্তব্যে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফখরুল ইসলাম বলেন, নতুন বাংলাদেশের জন্য মানবিক ও নৈতিক শিক্ষা প্রয়োজন। এক্ষেত্রে সম্মানিত অভিভাবকবৃন্দ ও আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব অপরিসীম। অনুষ্ঠানের অতিথিবৃন্দ প্রতিযোগিতায় বিজয়ী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন।
শুধু জান্নাত নিয়ে আসি, এটা ভালো কথা, অবশ্যই আমরা জান্নাতের পথে। তবে আসলে কি আমরা প্রকৃতপক্ষে জান্নাতের দিকে যাচ্ছি না কোন দিকে যাচ্ছি, এটা আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে। আজকে
এই পর্যায়ে এসেছে। যদি আমরা এই সহযোগিতা না করতেন আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। আমরা দেখি অনেক প্রতিষ্ঠান দিয়েছে, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছরে আর হয়তো খুব বেশি খুঁজে পাওয়া যায় না।
বিজ্ঞানের অবদানকে আমরা অস্বীকার করতে পারবো না, কারণ আমরা এখন বিদ্যুৎ ছাড়া আমাদের জীবন অচল, লাইট ছাড়া আমাদের জীবন অচল, ফ্যান, এসি, টিভি, ফ্রিজ এবং যানবাহন ইত্যাদি ছাড়া আমাদের জীবন অচল। এগুলো কিন্তু বিজ্ঞান আবিষ্কারের ফসল। আর
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. صدق الله العظيم. অত্র এলাকার মানুষের শিক্ষার চাহিদা পূরণের নিমিত্তে প্রতিষ্ঠিত।
ওয়া বারাকাতুহু।
ইমাম বোখারী মডেল মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
অভিভাবক অভিভাবিকা, আপনাদের শুভ সংবাদ, আপনার ছেলেকে দিন শিক্ষা দিয়েছে। কারণ বাল্য শিক্ষা যদি দিন না হয়, গুণের শিক্ষা যদি দিন না হয়, এটা উল্টো হয়ে যাবে, তার ঠিক যাবে না।